শাকিব খানের জন্য অনেকগুলো সিনেমা ছেড়ে দিয়েছে সোলজারের নায়িকা তানজিম তিশা। শাকিব খানের সিনেমার জন্য, শাকিব খানের সোলজারের জন্য অনেকগুলো সিনেমা, অর্থাৎ কলকাতারও একটি সিনেমা ফিরিয়ে দিয়েছে তানজিম তিশা। রীতিমতো সাকিবিয়ানদেরকে অবাক করে দিতে একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। তানজিম তিশা কি করেছে কি না করেছে জানলে সত্যি আপনারা তানজিম তিশার প্রেমে পড়ে যাবেন, তাকে আরো বেশি সাপোর্ট করবেন। সবাইকে বলছি ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তানজিম তিশা, আপনারা অবগত আছেন সোলজার সিনেমার প্রধান নায়িকা। আরো একজন নায়িকা আছে যার নাম হচ্ছে ঐশী, এন্ড আরো অনেক বহুত বকর চকর অনেক ধামাকা আছে। বাট তানজিম তিশা যেটা ঘটাইছে সেটা সত্যি শুনলে সবার মাথাটা একটু মটকা পুরা পাঙ্খা হয়ে যাব। কেমন পাঙ্খা? তানজিম তিশার কলকাতার অর্থাৎ ও ইন্দো বাংলা কিংবা জয়েন্ট ভেঞ্চার কিংবা হচ্ছে সিঙ্গেল প্রোডাকশন হাউস হওয়ার কথা ছিল তানজিম তিশার। কলকাতার সিনেমাকে বাদ দিয়ে সে বাংলাদেশের শাকিব খানের সিনেমাতে আগ্রহ দেখেছেন বেশি। শাকিব খানের হাত ধরে সে আসবে সেটাই সবচেয়ে বেশি প্রাধান্য দেখিয়েছেন। ইয়েস ইয়েস, বাংলাদেশের প্রত্যেকটা নায়িকাই কিন্তু চায় শাকিব খানের হাত ধরে আসতে। সো তানজিম তিশা যেহেতু সুযোগ একটা পাইছে, সে কেন এটা হাতছাড়া করবে? সে সেটাকে কেন মিস ইউজ করবে না? সেটাকে সে কেন প্রপার এক্সিকিউশন ভাবে নিবে না? সো ভালোভাবে নিয়েছে তানজিম তিশা। শাকিব খানের সঙ্গে একটা ব্রেক তো নিবে বলেই কলকাতার সিনেমা ছেড়ে দিয়েছে। সাকিবিয়ানরা সোলজার সিনেমার কিন্তু প্রধান নায়িকা কিন্তু তানজিম তিশা আছে, অর্ষি, ABM Suman, Mahfuz Alam, আরো অনেক, তারেক আনাম খান, আরো অনেক অনেক ব্যক্তিত্ব আছেন। অনেক ভরপুর লেভেলের একটি সোয়াগ নিয়ে সিনেমাটি আসতে যাচ্ছে ডিসেম্বরে। সো তানজিম তিশা আপনারা অবগত আছেন, তার নাটকে তুমুল জনপ্রিয়তা রয়েছে, কিন্তু নাটকে তানজিম তিশার অনেক বেশি জনপ্রিয়তা। হ্যাঁ, তানজিম তিশার কিছু কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপার আছে, বাট সেগুলো দিকে আমরা যেতে চাই না, যাওয়ার দরকার নেই। কিন্তু শাকিব খানের সঙ্গে কাজ করতেছে, তার কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপার আমরা পাত্তা দিতে চাই না। তাকে এখন আমরা অ্যাজ এ শাকিব খানের কো অ্যাক্ট্রেস হিসেবেই প্রাধান্য দিতে চাই। তানজিম তিশা সে চাইলে কিন্তু কলকাতার কি জানি নামটা বললো, সিনেমাটার নাম আমি ভুলে গেছি, সেই কাজটা করতে পারতেন। উনি ভিসা অ্যাপ্লাই করলে কিন্তু ওনার ভিসা হয়ে যেত, যেহেতু উনি কলকাতার ওই সিনেমারও কিন্তু কি প্রধান নায়িকা ছিলেন। সো সে সেটা কি স্কিপ করছে, ধর বেটা যা, দূর বেটা যা বেটা, আমার দেশের মেগাস্টার আছে শাকিব বাইরে দিয়ে আমি একটা ব্রেক থ্রু নেব। তো শাকিব খানের দিয়ে তার একটা পাবলিসিটি নেওয়ার জন্য সিনেমা, অর্থাৎ বড় পর্দায়, ছোট পর্দায় তো ভাই আপনি যাকে দিয়ে একটা ব্রেক থ্রু নিতে পারবেন, ছোট পর্দার ব্রেক থ্রু আর হচ্ছে বড় পর্দার ব্রেক থ্রু কিন্তু আমল ডিস্টেন্স। ছোট পর্দায় আপনি একটা রেড ক্যামেরা নিয়ে শুটিং করে ফেলতেছেন, বাট বড় পর্দা বিশাল ক্যানভাস, বিশাল গ্র্যান্ডার, যত লো গ্রেডের সিনেমা হোক না কেন। সো তানজিম তিশা চাইছে মেগাস্টার শাকিব খানের হাত ধরে আসতে। নিঃসন্দেহে ভালো একটা ডিসিশন নিয়েছেন আপনি, দারুণ একটা ডিসিশন নিয়েছেন। কারণ মেগাস্টার শাকিব খানের হাত ধরে যতগুলো নায়িকা আসছে, আমি নাম কতগুলো ধরি, ইধিকা পাল, কে চিনতো এই মায়াটারে?
ইধিকা পালরে কে চিনতো আপনি আমার একটু বলেন তো, কে চিনতো? কলকাতার কিছু ঝগড়াটা মহিলা ছাড়া, যারা বাক্সবন্দি, ঘরে বন্দি, যারা হচ্ছে টিভি দেখতো, কিরণমালা, বক্কর চৌকি, মানে কলকাতার বাংলাদেশের কিছু ঝগড়াটা মহিলা ছাড়া ইধিকা পালরে আমজনতা তথা পাবলিকরা কি চিনতো কেউ? ইধিকা পাল নামে যে একটা মানে একটা আর্টিস্ট আছে কলকাতায়, কে জানতো? কলকাতারই বা কি দেবজিৎ, অঙ্কুশ, হিরণ এরা জানতো? নেভার এবার কেউ জানতো না। বাট সেই ইধিকা পাল আজকে কোথায়? কার হাত ধরে আসছে? মেগাস্টার শাকিব খান। কার হাত ধরে আসছে? মেগাস্টার শাকিব খান। বলা চলে মিমি চক্রবর্তীর নতুন করে পুনর্জন্ম দিচ্ছে শাকিব খান তুফান সিনেমার মাধ্যমে। মিমি একের পর এক ফ্লপ দেওয়া শুরু করছে, শাকিব খানের হাত ধরে একদম সুপার হিট দিয়ে দিচ্ছে একটা। শ্রাবন্তী সুপার ফ্লপ হয়ে গেছিল, শাকিব খানের হাত ধরে পরপর দুটো cinema super hit. Subhashree super flop হয়ে গেছিল, শাকিব খানের হাত ধরে আবারও সুপার হিট। তো শাকিব খানের কাছে যারা আসবে, শাকিব খানকে যারা প্রাধান্য দিবে, শাকিব খানও তাদেরকে বেশ ভালোভাবে পুশিং করে, যার প্রমাণ কিন্তু আরো সামনে বহুত নায়িকা আছে, বাংলাদেশের অনেক নায়িকা আছে, যেমন হচ্ছে সাবিলা নূর, কে চিনতো ভাই নাটকের লোক ছাড়া, কে চিনতো তারে? তুফানদের রীতিমতো তুঙ্গে উঠাই দিছে। আরো অনেক খেলা হবে সামনে, আরো অনেক খেলা বাকি আছে। শাকিব খানের হাত যে ধরবে সেই সুপারহিট। হিসাব পরিষ্কার, কথা পরিষ্কার, ঝামেলা ক্লিয়ার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি বলেন তো খারাপ লাগছে না ভালো লাগছে, কমেন্ট।